আজকে গেমিং ফোন পাচ্ছেন মাত্র আঠাশশো টাকায়। ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশি ডিভাইস অনলি পাঁচ হাজার দুশো টাকা। Poco C three gaming phone only আট হাজার পাঁচশো। ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশি ডিভাইস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশি ডিভাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা। রেডমির গেমিং ফোন অনলি সাত হাজার পাঁচশো টাকা। Samsung M twenty one only দশ হাজার টাকা। Oppo A fifteen.
Oppo F fifteen super AMOLED display, in display fingerprint, কতই পাচ্ছে আজকে?
G, super AMOLED display, in display fingerprint, হ্যাঁ, এটা অনলি নয় হাজার টাকা পাচ্ছেন। Vivo S one pro offer পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার তিনশো টাকায়। Huawei P thirty lite only এগারো হাজার টাকা পাচ্ছেন। Poco X three pro gaming phone offer পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো। Samsung A fifty, হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, এটা পেয়েছেন মাত্র দশ হাজার টাকায়।
Samsung A fifty super AMOLED display, in display fingerprint, কতই পাচ্ছে?
Oppo A fifty seven five G set, G five G, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটা অনলি দশ হাজার তিনশো টাকা পাচ্ছেন।
Five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে? অনলি দশ হাজার তিনশো।
জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ এসআই টেকে। ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে কালেকশন দেখে বুঝতে পারছেন ভিউয়ার্স, আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। এখান থেকে এক পিস ফোন নিলেও আজকে একদম পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন ভিউয়ার্স। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর দুই হাজার পঁচিশ সাল কেমন অফার থাকবে?
আজকে ভাই ধামাকা অফার থাকবে, আজকে অবিশ্বাস্য অফার থাকবে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
মানে অবিশ্বাস্য প্রাইস থাকবে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং, সেরা ডিসকাউন্টে তো কিনতে পারবে।
জি, বসুন্ধরা চ্যালেঞ্জ আজকে। জি জি, আজকে আপনি হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই আছে, সেরা প্রাইসে কিনতে পারবেন।
ওকে, শপ সেরা প্রাইসে অবশ্যই কিনতে পারবেন।
জি, শপটা হচ্ছে রং মিরপুর সাড়ে এগারো, ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো চৌত্রিশ নম্বর shop, S I Tech.
শপ অ্যাড্রেসটা বলে দেন। হুম হুম
M I three, G, M I three device, জি, এটা অনলি আপনি উনত্রিশশো টাকা পাবেন।
M I three চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে? অনলি উনত্রিশশো, আঠাশশো করা যায় না আজকে?
জি, অবশ্যই শপে আসলে অবশ্যই আঠাশশো রাখবো।
অনলি আঠাইশশো টাকায় কিন্তু এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু। এগুলো কি বক্স চার্জার থাকবে?
হ্যাঁ, বক্স চার্জার সহ সব ফোনের সাথে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, তারপর আছে আপনার Vivo Y sixty seven,
তারপরে ভাই Vivo Y sixty seven, অবশ্যই হিউজ কালেকশন দেখতেই পারছেন।
জি, হিউজ কালেকশন,
চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
চার চৌষট্টি ডিভাইস, এটা পাচ্ছেন অনলি পঁয়তাল্লিশশো টাকায়।
অনলি পঁয়তাল্লিশশো, মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু বক্স চার্জার সহ।
জি, অনলি পঁয়তাল্লিশশো। জি, বক্স চার্জার সহ, সাথে ওয়ারেন্টি গ্যারেন্টিও আছে, সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
কতদিনের রিপ্লেসমেন্ট থাকবে? সাত দিনের মধ্যে কোনো প্রবলেম দেখাইলে অবশ্যই চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন।
জি, তারপর আছে আপনার Vivo Y seventy five,
হ্যাঁ, তারপরে ভাই Vivo Y seventy five, হুম চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
জি, এটা চার চৌষট্টি ডিভাইস, এটা পাচ্ছেন অনলি চার হাজার ছয়শো টাকায়।
অনলি চার হাজার ছয়শো, অনলি চার হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ চার বত্রিশ চার চৌষট্টি ডিভাইস।
জি,
তারপরে
তারপর আছে Vivo Y eighty five,
Vivo Y eighty five কতই পাচ্ছে আজকে?
জি,
এটা তো ছয় একশো আঠাশ হয় তাই না ভাই?
চার হ্যাঁ ছয় একশো আঠাইশ হাজার
ছয় একশো আঠাশ ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাচ্ছে আজকে?
এটা অনলি পাঁচ হাজার টাকা পাবেন।
অনলি পাঁচ হাজার।
জি, অনলি পাঁচ।
ভাই মাথা ঠিক আছে?
জি, মাথা ঠিক আছে।
অন্য অন্য শপে কিন্তু সাড়ে ছয় করে চলে।
না ভাই, আমার এই জায়গায় পাঁচ হাজার পাবেন।
অনলি পাঁচ হাজার টাকায় নতুন বছরে অবশ্য দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে কিন্তু সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন ভিউয়ার্স। অনলি পাঁচ হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
জি অবশ্য।
কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, দেখে শুনে নিতে পারবেন।
তারপর আছে Vivo Y ninety three,
Vivo Y ninety three ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ কতই পাচ্ছে আজকে ভাই?
এটা ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ। জি, এটা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
পাঁচ হাজার পাঁচশো।
জি,
দুশো টাকা ডিসকাউন্ট করা যায়?
দিলাম দুশো টাকা ডিসকাউন্ট করে, অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
দুশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি। এটা এটা ভিউয়ার্স অবশ্য ফেস লক পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পেয়ে যাবেন, নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, ফেস লক আছে।
হ্যাঁ, তারপরে ভাই
তারপর আছে Vivo Y ninety five.
Vivo Y ninety five ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস, হুম কতই পাচ্ছে আজকে?
জি, ফিঙ্গারপ্রিন্ট সহ একশো ডিভাইস, বক্স চার্জার সহ। এটা পাচ্ছেন অনলি আপনার পাঁচ হাজার আটশো টাকায়।
অনলি পাঁচ হাজার আটশো।
জি
এটা পাঁচ হাজার পাঁচশো করে দেন আজকে, অনলি পাঁচ হাজার পাঁচশো।
ঠিক আছে, দিলাম পাঁচ হাজার পাঁচশো করে। আপনি আপনি যখন বলছেন। জি হ্যাঁ হ্যাঁ জি জি দিয়ে দিছি।
ভাই মাথা ঠিক আছে আসলে দিলেন, আমি বললাম দিয়ে দিলেন। ছয় একশো আঠাশের ডিভাইস ভিভো ওয়াই নাইনটি ফাইভ এবং কি ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু অনলি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ জি জি Vivo Y eleven ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ
Vivo Y ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ কতই পাচ্ছে আজকে?
ছয় হাজার আটশো টাকা পাবেন অনলি।
অনলি ছয় হাজার আটশো।
জি,
অনলি ছয় হাজার আটশো টাকায় Vivo Y eleven I.
Y eleven I. Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস এটা।
Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, হুম কতই পাচ্ছে আজকে?
জি, এটা পাবেন অনলি ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার।
জি জি, বক্স চার্জ সহ দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম জান আপনার জন্য ছয় হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকায়।
অনলি ছয় হাজার টাকা। কিছু কি ডিসকাউন্ট করা যায়? অনলি পাঁচ হাজার আট ছয় হাজার পাঁচ হাজার আটশো, অনলি পাঁচ হাজার আটশো টাকায় Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি, A five S,
Oppo A five S colour আছে ভাই?
হ্যাঁ অনেক কালার আছে এগুলো।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স, অবশ্যই দেখতেই পারছেন কিন্তু, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
এটা ছয় একশো আঠাশ ডিভাইস।
এটা ছয় একশো আঠাশ ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাচ্ছে আজকে ভাই?
হ্যাঁ, এটা বক্স চার্জার সহ, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহ। এটাও পাচ্ছেন ছয় হাজার টাকা অনলি।
অনলি ছয়, অনলি ছয় হাজার টাকায় Oppo A five S অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু নিতে পারেন কিন্তু।
জি, five S,
প্রতিটা ফোনেই কিন্তু ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে দিছে অবশ্য।
জি,
আর এই ফোনগুলোর সাথে কিন্তু বক্স চার্জার এবং কি ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবে।
বক্স চার্জার সহ। হ্যাঁ,
তারপরে ভাই
তারপর আছে Oppo F nine Pro,
Oppo F nine Pro ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ কতই পাচ্ছে আজকে?
ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ। এটা পাচ্ছেন অনলি ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো।
জি জি,
অনলি ছয় হাজার আটশো। দেন পাঁচশো করে দেন যান।
ছয় হাজার পাঁচশো, ঠিক আছে দিলাম।
হ্যাঁ, Oppo F nine Pro only ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন কিন্তু। এটাও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo F নাইন Pro ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে ভাই
তারপর আছে Oppo F seven.
Oppo F seven ছয় একশো আঠাশের ডিভাইস, এটা তো রেড কালার হয় তাই না ভাই?
জি, এটা ছয় একশো আঠাশ ডিভাইস। হ্যাঁ, রেড কালার হয়, ব্ল্যাক হয়, হ্যাঁ দেওয়া যাবে আপনি অবশ্যই।
রেড কালার দেওয়া যাবে? কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার।
জি
অনলি সাত হাজার টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। প্রতিটা ফোনে কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিছে, এটাও একটু করে দেন না ভাই।
জি, দিলাম দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
অনলি ছয় হাজার আটশো, অনলি ছয় হাজার আটশো টাকা Oppo F seven ছয় একশো আঠাশের ডিভাইস।
জি।
তারপরে Oppo F eleven, অবশ্য কালার আছে অবশ্যই ভিউয়ার্স, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
তারপর আছে Oppo F eleven. জি, এটা আট দুশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আঠাশ হয়।
আট দুশো ছাপ্পান্ন এবং ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ সেম প্রাইসে দিয়ে দিবেন।
আজকে সেম প্রাইস রাখবো। জি, আজকে সেম প্রাইস রাখবো।
দেন না ভাই, তাহলে কত দিচ্ছেন আজকে?
এটা দিব অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
জি, অনলি সাত হাজার পাঁচশো।
মাথা ঠিক আছে, এত কমে?
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি।
আট দুশো ছাপ্পান্ন নিলেও সাত হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ নিলেও সাত হাজার পাঁচশো। ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন। অনলি সাত হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস বা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, যেটাই নেন না কেন অনলি সাত হাজার পাঁচশো।
A thirty one.
Oppo A thirty one ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ অনলি সাত হাজার পাঁচশো।
জি, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ। এটা অন, এটা পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়। জি।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় অপো এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই Oppo F fifteen আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, red colour, black colour, white colour, যার যে কালার চাই নিতে পারবেন।
তারপর আছে Oppo F fifteen. জি, লাল বউ। জি,
কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার।
জি,
অনলি নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অপো এফ ফিফটিন। এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স। এটার ক্যামেরা অসাধারণ, অবশ্যই নিতে পারেন কিন্তু অনলি নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
ভিউয়ার্স ক্যামেরা কিন্তু দেখতে পারছেন, নিতে পারেন এই ফোনগুলো।
Vivo Y eleven.
Vivo Y eleven ছয় একশো আঠাশের ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স।
জি, ছয় একশো আঠাশি ডিভাইস এটা। জি, কালার আছে।
অবশ্য এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, একদিন চার্জ করবেন দুই দিন চালাইতে পারবেন।
হ্যাঁ, পাঁচ হাজার বিগ ব্যাটারি। জি, এটা অনলি ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছে।
কতই পাচ্ছে আজকে? অনলি ছয় হাজার পাঁচশো।
জি, অনলি ছয় হাজার পাঁচশো।
মাথা ঠিক আছে, এত কমে সাড়ে সাতের নিচে কেউ দেয় না কিন্তু, আপনি অনলি ছয় হাজার পাঁচশো দিয়ে দিলেন।
জি জি, আজকে ধামাকা অফার, আমি তো বললামই। জি হ্যাঁ, আমার আমার শপে আসলে আমি দিয়ে দেবো।
অবশ্য ভাইয়ের শপে আসবেন, সেরা ডিসকাউন্টে আজকে কিনতে পারবেন। অনলি ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারেন এই ফোনগুলো।
জি, তারপর আছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, হুম ছয় একশো আঠাশের ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
জি, ছয় একশো আঠাশ ডিভাইস, এটাও বক্স চার্জার সহ। এটা পাবেন অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
জি,
অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওয়াই সতেরো,
এটারও কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি অবশ্যই ভিউয়ার্স। আবার ক্যামেরাও কিন্তু এটার ভালো অবশ্যই দেখতেই পারছেন, কিন্তু অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায়।
তারপরে ভাই
তারপর আছে Vivo Y nineteen.
Vivo Y nineteen, অবশ্যই ভিভো ওয়াই উনিশ, হুম ছয় একশো আঠাশের ডিভাইস হয়, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট হয় এটা।
জি
এটা তো কালারও দেওয়া যাবে ভিউয়ার্স, এইখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এই কালারের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এটা কালার দেওয়া যাবে, এটা সেম প্রাইস থাকবে। জি,
ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশ নিলে কতই পাচ্ছে?
এটা অনলি আট হাজার টাকা পাবেন।
না, ওইটা কমায় দিতে হবে, সাত হাজার পাঁচশো করে দিতে হবে, সাত হাজার পাঁচশো।
কত? আচ্ছা, সাত হাজার পাঁচশো করে দিলাম যান।
আর যেটা আট দুশো ছাপ্পান্ন ওইটা কতই পাচ্ছে?
জি, ওটা আট হাজার টাকা দেবেন।
ওইটা আট হাজার।
জি
দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ নিলে সাত হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন নিলে আট হাজার টাকা।
জি, আর আট দুশো ছাপ্পান্ন নিলে আট হাজার।
যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
তারপর আছে Vivo S one pro, না S one, হ্যাঁ এস ওয়ান, এটা Vivo S one, আট দুশো ছাপ্পান্ন device.
Vivo S one, Vivo S one আট দুশো ছাপ্পান্ন, in display fingerprint, super AMOLED display অবশ্য, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা অনলি নয় হাজার টাকা পাবেন।
অনলি নয়, অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, অনলি নয়।
ভাই দুশো টাকা ডিসকাউন্ট রাখেন আজকে, জান।
আচ্ছা দিলাম আট হাজার, আট হাজার আটশো করে দিলাম।
ও আট হাজার আটশো আজকে, আজকের অফারে অনলি আট হাজার আটশো টাকা ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি
ভিউয়ার্স অবশ্য দামাদামি করতে পারবেন না। আর ভাই যেহেতু এই শপে অবশ্য নতুন কিন্তু অবশ্য, যার কারণে ভাই একটু ফোন সম্পর্কে জানে ঠিকই, কিন্তু কথা বলতে আনইজি ফিল করে।
যার কারণে আমি সবকিছু বলে দিচ্ছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরে ভাই
তারপর আছে Vivo S one Pro.
Vivo S one Pro, হুম ছয় একশো আঠাশ, ও আট একশো আঠাশের ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, তারপর ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন।
জি, অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, আট একশো আঠাশের ডিভাইস এটা, হোয়াইট ব্লু।
আট একশো আঠাশ in display fingerprint, super AMOLED display.
G, এটা অনলি নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছে।
কতই পাচ্ছে আজকে? এটা অনলি নয় হাজার পাঁচশো, এটাও দুশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, অনলি নয় হাজার তিনশো, অনলি নয় হাজার তিনশো বলে দেন আপনি মুখ দিয়ে, অনলি নয় হাজার তিনশো টাকা আজকে নিতে পারবেন, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি, আচ্ছা দিলাম, শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। জি, অনলি নয় হাজার তিনশো। হ্যাঁ, অনলি নয় হাজার তিনশো, বক্স চার্জার সহ। হ্যাঁ,
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। তারপরে V Vivo V fifteen pop up ক্যামেরার ফোন এটা, হুম কালার তো আছে তাই না?
তারপর আছে Vivo V fifteen pop up ক্যামেরার। হ্যাঁ, পপ আপ ক্যামেরার ফোন। হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, অনেক কালার আছে।
কালার আছে অবশ্যই, পিঙ্কিশ কালার যেটা অবশ্যই আমার আপু ভাবিদের জন্য বেস্ট একটা ফোন হবে এটা।
জি, হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস এটা, বক্স চার্জার সহ অনলি দশ হাজার পাঁচশো টাকা পাবেন।
তো ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে? না ফ্ল্যাট দশ করে দেন যান, আরো কমায় দেন পাঁচশো, যান নয় হাজার পাঁচশো।
আচ্ছা দিলাম ফ্ল্যাট দশ করে আপনার জন্য। আচ্ছা, নয় হাজার পাঁচশো করে দিলাম।
মানে আজকে সেরা চমক, অর্থাৎ সেরা অফার ফোনগুলো কিনতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা Vivo V fifteen pop up camera phone কিন্তু অবশ্যই এটা অন নাই, অবশ্য থাকলে আমি দেখা দিতাম আপনাদের পপ আপ ক্যামেরার phone.
হ্যাঁ, আজকে সেরা অফার। জি G, হ্যাঁ, Y twenty one S.
Vivo Y twenty one S, হুম ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট হয়।
জি, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, দুটো ভেরিয়েন্ট হয়।
ছয় একশো আঠাশ নিলে কতই পাচ্ছে?
আজকে দুটা সেম প্রাইস দিয়ে দিবি।
কতই পাচ্ছে?
এটা অনলি দশ হাজার পাঁচশো টাকা পাবেন।
অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y twenty one S ছয় একশো আঠাশের device.
জি, same price, twenty one S.
Oppo A fifty seven five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে?
G G, আট দুশো ছাপ্পান্ন, এটা পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
জি,
এটা দুশো টাকা ডিসকাউন্ট করে দেন,
হ্যাঁ, শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট করে দেবো আমি।
অনলি দশ হাজার তিনশো, অনলি দশ হাজার তিনশো টাকায় Oppo A fifty seven five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
দশ হাজার তিনশো। হ্যাঁ,
তারপরে অপো এ সাতাত্তর এস, হুম সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং আট দুশো ছাপ্পান্ন, এটা এটাও তো ফাইভ জি ফোন তাই না ভাই?
তারপর আছে ওপো এ সাতাত্তর এস। হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি সেট। হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, এটাও ফাইভ জি সেট,
এটাও ফাইভ জি ফোন অবশ্য। কতই পাচ্ছে আজকে?
এটাও সেম প্রাইস আপনার দশ হাজার পাঁচশো অনলি।
স্যার দশ হাজার আচ্ছা দশ হাজার তিনশো, এটাও করে দেন জান, এটাও দশ হাজার তিনশো।
আচ্ছা, এটাও দিলাম দশ হাজার তিনশো করে।
অপো এ সাতাত্তর এস ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা। হ্যাঁ, তারপরে ভাই
তারপর আছে আপনার Oppo A fifteen S.
Oppo A fifteen, Oppo Oppo A পনেরো এস যাকে বলা হয় অবশ্য, ছয় একশো আঠাশের ডিভাইস হয়, আট দুশো ছাপ্পান্ন, দুইটারে সেম প্রাইস রাখবেন আজকে।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন হয়। জি, এটা আবার পাবেন নয় হাজার পাঁচশো টাকা অনলি।
কত রেট পাবো আজকে? অনলি নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয় আজকের জন্য জান, অনলি নয় হাজার টাকায় অপো এ ফিফটিন এস ছয় একশো আঠাশ নিলেও নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন নিলেও নয়।
জি, অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, দিলাম নয় করে ফ্ল্যাট। হ্যাঁ, আজকে যেহেতু ধামাকা অফার, দুটা সেম প্রাইস ভাই, যে আগে আসবে সে সেই পাবে।
খুব খুব দ্রুত কল করবেন কিন্তু ভিউয়ার্স, অল্প কিছু সংখ্যক থাকে, যে আগে আসবে সে কিন্তু আট দুশো ছাপ্পান্ন পাবে।
জি, তারপর আছে Oppo A ninety three S, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, এটা আপনার five G set.
Oppo A ninety three S, hmm five five G phone viewers, এখানে লেখাই দেখছেন, এবং ক্যামেরাও কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটা পাবেন অনলি এগারো হাজার টাকায়।
কতই পাচ্ছে আজকে? অনলি এগারো হাজার।
জি,
না কিছু করতে হয়তো ভাই, দেন দিলেন অনলি দশ হাজার পাঁচশো টাকায় Oppo A ninety three S five G phone কিন্তু ভিউয়ার্স, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা, বক্স চার্জার সহ পাবো তো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা, দশ হাজার পাঁচশো অনলি। জি, দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বক্স চার্জার সহ, বক্স চার্জার অ্যাভেলেবেল আছে।
তারপরে
তারপর আছে Oppo F seventeen, আট দুশো ছাপ্পান্ন five G set এটা।
Oppo F seventeen, Oppo F সতেরো, in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট না?
জি, এটা পাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
কত পাচ্ছে আজকে? অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অনলি নয় হাজার পাঁচশো।
জি,
আমি ক্যামেরা দেখাই দিচ্ছি, আপনারা অবশ্য ক্যামেরা দেখলেও বুঝতে পারবেন। এটার ক্যামেরাও ভালো অবশ্য ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু অনলি আজকের অফারে নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো, হ্যাঁ অনলি।
দুইটা কালার রয়েছে অবশ্যই, ব্ল্যাক কালারের মধ্যেও পেয়ে যাবেন। তারপরে
তারপর আছে রেডমির কিছু device, Redmi five pro, note five pro, note five pro, জি, ছয় একশো আঠাশের ডিভাইস।
Redmi five pro, note five pro, ছয় একশো আঠাশের ডিভাইস, গেম গেম করা যাবে।
এটা কিন্তু গেমিং ফোন, এটাতে আপনি গেমও খেলতে পারবেন। হ্যাঁ, গেম করা যাবে।
তা কতই পাচ্ছি?
এটা পাবেন অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার, সাত হাজার পাঁচশো করে দেন আজকে জান, অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, অনলি আট হাজার। আচ্ছা, আপনি যেহেতু বলছেন আমি দিলাম সাত হাজার পাঁচশো।
এটা কিন্তু মেটাল বডির device, Redmi Note five Pro, অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু।
হ্যাঁ
যারা নিতে চান খুব দ্রুত কল করবেন।
জি, অনেকগুলো আছে।
এটার কালার গোল্ডেন কালার, ব্লু কালার, অবশ্য দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
গেমিং ফোন কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, তারপরে ভাই
তারপরে রেডমির আরেকটা gaming phone, Redmi Note seven Pro, ছয় একশো আঠাশের ডিভাইস, চার হাজার এমএচ এর ব্যাটারি।
Redmi Note seven Pro, ছয় একশো আঠাশের ডিভাইস, চার হাজার এমএচ এর বিগ ব্যাটারির ফোন, কতই পাচ্ছে আজকে?
এটা এটা পাবেন অনলি নয় হাজার টাকায়।
অনলি নয়, দুশো টাকা ডিসকাউন্ট করে দেন, অনলি আট হাজার আটশো টাকায় Redmi Note seven Pro.
জি জি, দিলাম দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার আটশো টাকা পাবেন note seven pro.
এটার কিন্তু কালার আছে, ব্লু কালারের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, এরকম কালারের মধ্যেও পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার আছে, কালার অ্যাভেলেবেল।
যারা যে কালার নিতে চান নিতে পারবেন। তারপরে
তারপর আছে রেডমি নাইন, চার চৌষট্টি,
রেডমি নাইন, চার চৌষট্টি ডিভাইস, কতই পাচ্ছে? এটা কিন্তু ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি, এটা ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি গেমিং ফোন, কতই পাচ্ছে আজকে?
জি, ছয় হাজার ব্যাটারি। এটা পাবেন অনলি দশ হাজার টাকা।
অনলি দশ, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
জি,
এটা রেডমি নোট নাইন মডেলও নাইন এবং দামও নয় হাজার
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি যেহেতু বলছেন ঠিক আছে, নয় নয় করে দিলাম।
দিলেন তো, অনলি নয় হাজার টাকা আজকের অফারে।
হ্যাঁ, ডিরেক্ট নয় করে দিলাম।
হ্যাঁ, তারপরে ভাই
জি, তারপর আছে Oppo A nine, G,
Oppo A nine, hmm Oppo A nine twenty twenty, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা কতই পাচ্ছে?
টোয়েন্টি টোয়েন্টি, জি, এটা পাবেন অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার।
জি, আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক হাজার টাকা।
ডিসকাউন্ট করতে হবে তো ভাই এটা, না এক হাজার টাকা ডিসকাউন্ট করতে হবে। হ্যাঁ ভাই করে দেন, অনলি দশ, অনলি দশ হাজার টাকা Oppo A nine twenty twenty, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা ঠিক আছে, দিলাম দশ হাজার করে দিলাম একবারে। জি, অনলি দশ। জি, তারপর আছে স্যামসাং এর কিছু device, Samsung A fifty, G,
তারপরে Samsung A fifty, in display fingerprint, super AMOLED display পেয়ে যাবেন, এ চার চৌষট্টি ডিভাইস, কত পাচ্ছে?
এটা পাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ, ফ্ল্যাট দশ করা যায় না আজকের অফার?
জি, অনলি দশ হাজার পাঁচশো দিলাম, দশ করে যান, আপনি যেহেতু বলছেন।
অনলি দশ হাজার টাকা, in display fingerprint, super AMOLED display, Samsung A fifty কিন্তু ভিউয়ার্স, চার চৌষট্টি ডিভাইস নিতে পারেন।
Samsung, G.
হ্যাঁ, তারপরে M twenty one, huge collection অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন, চার চৌষট্টি ডিভাইস, এটা পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য।
তারপর আছে স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, অনেকগুলো colour আছে। জি, এটাও চার চৌষট্টি ডিভাইস, বিগ ব্যাটারি। হ্যাঁ,
কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন অনলি দশ হাজার টাকায়।
এটাও দশ করে দিলেন, এটাও দশ হাজার টাকা আজকে ভিউয়ার্স।
জি, এটাও দশ করে দিলাম।
অবশ্য যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন এই শপ থেকে অবশ্য।
জি,
অনলি দশ হাজার টাকা আজকের অফারেই পেয়ে যাচ্ছেন।
দশ করে।
তারপরে Huawei P thirty lite, হুম দুইটা কালার, ব্ল্যাক কালারের মধ্যেও কিন্তু পাবেন, হুম আর ব্লু কালারের মধ্যে, ছয় একশো আঠাশের ডিভাইস, অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা আজকের অফার প্রাইসে।
তারপর আছে Huawei P thirty lite, জি, হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, ছয় একশো আশি আঠাইশের ডিভাইস, এটা অনলি এগারো হাজার হাজার টাকা থাকবে। জি, অনলি এগারো হাজার।
শপে আসবেন, Alim Vlogs দেখে আসছে, দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই। তারপর আছে হনর সেভেন এক্স, ছয় একশো আঠাশের ডিভাইস,
হনর সেভেন এক্স ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা আজকের অফার প্রাইস কিন্তু অনলি নয় হাজার টাকা।
জি, অনলি নয়।
তারপরে পোকো সি থ্রি চার চৌষট্টি ডিভাইস, গেমিং ফোন কিন্তু এটা, কতই পাচ্ছে আজকে?
তারপর আছে পোকো সি থ্রি চার চৌষট্টি। জি, গেমিং ফোন এটা, এটা অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা, দুশো টাকা ডিসকাউন্ট থাকে এটার উপর।
জি, অনলি নয়। আচ্ছা, দিলাম আট হাজার আটশো করে।
অনলি আট হাজার আটশো টাকায় Poco C three gaming phone viewers নিতে পারেন। তারপরে
তারপর আসছে সর্বকালের সেরা gaming phone Poco X three pro.
সর্বকালের সেরা gaming phone Poco X three pro, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, হুম
জি, ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, সাথে এটা হচ্ছে আপনার only device, box থাকবে না।
only device, box charger থাকবে না কিন্তু, চার্জার একটা গিফট করে দিন ভাই, যান।
হ্যাঁ, বক্স চার্জার থাকবে না, অনলি ডিভাইস। চার্জার দিব, সমস্যা নেই, কিন্তু বক্স থাকবে না, অনলি ডিভাইস।
ওকে, চার্জার গিফট করে দেবে। কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন অনলি তেরো হাজার টাকায়।
কিছু করা যায়? পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন, যান।
আচ্ছা, দিলাম পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, বারো হাজার পাঁচশো টাকা পাবেন।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় পোকো এক্স থ্রি প্রো, সর্বকালের সেরা গেমিং ফোন।
জি
এটা কিন্তু প্রো, অবশ্যই অনেকে আছেন পোকো এক্স থ্রি কিন্তু দিয়ে বিক্রি করে তেরো হাজার চোদ্দ হাজার টাকা, আর Poco X three pro অবশ্যই পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারেন কিন্তু ভিউয়ার্স এগুলো।
জি জি three pro, হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায়। তারপর আছে টিকটকারদের জন্য আইফোন, iPhone six plus, একশো আঠাইশ জিবি ভেরিয়েন্টের, এটা অনলি দশ হাজার টাকা দিয়ে দেবো।
তারপরে টিকটক জন্য iPhone iPhone six plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কতই পাচ্ছে আজকে? অনলি দশ, অনলি দশ হাজার টাকায় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, অনলি দশ। হ্যাঁ, অনলি দশ
শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট বলে দেন, অনলি নয় হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্স প্লাস।
দিলাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এইটুকু।
এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ, আজকে কালেকশন এই।
ভিউয়ার্স এই ছিল অবশ্য আজকের কালেকশন। ফোনের গোডাউন থেকে যারা আপনারা ফোন নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন এসআই টেকে। ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমরা ঢাকার ভিতরে দিই সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিসিং ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে থেকে যারা নিবে তাদের দশ দিনের সার্ভিসিং রিপ্লেসমেন্ট আর দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। ওকে, ঢাকার বাইরে থেকে যারা ফোন নিতে চায় কুরিয়ার মাধ্যমে তারা কিভাবে নিতে পারে বলে দেন তো একটু।
ভিডিওর মাধ্যমে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ফোন পছন্দ হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, স্ক্রিন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করলেই আমাদের। হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
Cash on delivery. অবশ্যই ফোনটা হাতে পাওয়ার পরে, ধরেন এই ফোনটা অর্ডার করছেন, হাতে পাবেন, চেক করবেন, দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন ভিউয়ার্স।
পরে বাকি টাকা।
সব অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, এসআই টেক, তিনশো চৌত্রিশ নম্বর শপ।
ওকে, আসলে তো আপনাকে পাবে ভিউয়ার্স, আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবে।
হ্যাঁ, আসলে আমাকে পাবেন।
ভিউয়ার্স এই ছিল অবশ্যই এসআই টেকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে এক পিস ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এসআই টেকে কিন্তু চলে আসতে পারেন। এখানে কিন্তু কালেকশন দেখে বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন অবশ্যই।